যাই হোক গাইস, এরকম বৃষ্টির ভিতরে রাইড করতে কার কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু। আর ক্যামেরায় আমি একদম ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না। ও কত সুন্দর ফুল হয়েছে এখানে, এটা কি লাগাইছে নাকি শুধু এখানেই হয়েছে জানি না। আশেপাশের পরিবেশটাও জোস, একদম জোস, ওয়াও, এক কথায় ওয়াও। বৃষ্টি পড়তেছে অলরেডি, বৃষ্টি পড়তেছে, আর এর ভিতরে আমি আজকে ভিডিও করতেছি। আর এই সময়টা কাকে সাথে নিয়ে আপনারা ভিজতে চান অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্যই কিন্তু হারাম কোনো সম্পর্ক চলবে না এখানে, অবশ্যই সব কিছু হালাল হইতে হবে। বলতে পারবেন না যে কেউ যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন এখানে, এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার কোনো চান্সই নাই। Because আপনারা এখন অনেকে বলতে পারে যে আমি নাকি গার্লফ্রেন্ডে ঘুরতেছি কিনা, দেখেন আমার পিছনে কেউ নাই, আমি একাই যাচ্ছি। যাই হোক গাইস, অনেক ইয়াটিয়া করে ভাবছিলাম যে ভিজবো না, বাট আসলেই আর অপেক্ষা সহ্য হচ্ছিল না, এর জন্য আর কি ভিজলাম। যাই হোক, এখন বাসার দিকে যাব। আর বৃষ্টি অনেক জোরেই হচ্ছে, মানে ছিটে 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 বৃষ্টি হচ্ছে, তারপরও আমার একদম গায়ে এসে লাগতেছে।